আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার থেকে আরো একটি নতুন ভিডিওতে, যে ভিডিওটিতে আমাদের আজকের মালয়েশিয়ার যে ট্যুরিস্ট ভিসার পরিবর্তন হয়েছে বা তাদের যে সার্ভারের আপডেটিং, যে আপডেটিং এর কারণে এই মুহূর্তে মালয়েশিয়ার ভিসা পাওয়ার একটু সমস্যা হচ্ছে বা ভিসার জন্য যারা ফাইল জমা দিয়েছেন তাদের ভিসা পাওয়ার ক্ষেত্রে যে জটিলতাগুলো হচ্ছে সে বিষয়টি আমরা আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং এই মুহূর্তে সার্ভারে যে আপডেটটি হয়েছে সে আপডেট থেকে যে মালয়েশিয়ার ভিসা সুন্দরভাবে ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে আপনাকে যে বিষয়টি লক্ষ্য করতে হবে বা সুন্দরভাবে ফাইলটি প্রসেস করতে হবে, এই বিষয়টি নিয়ে আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনি ঘরে বসে মালয়েশিয়ার ই ভিসাটি আপনি সংগ্রহ করতে পারেন। এট the same time যদি আপনি চান যে আমাদের মাধ্যমে সহযোগিতা নিতে, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেসে এসে ফাইল প্রসেস করতে পারেন আমাদের মাধ্যমে। যারা 30শে জুলাইয়ের আগে ফাইল জমা দিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন সার্ভারের সিস্টেম আপডেট হওয়ার কারণে তারা যে আইডি পাসওয়ার্ডটি, সেই আইডি পাসওয়ার্ড কিন্তু এখন আর কাজ করছে না বা রিকভারিও হচ্ছে না। প্রসেসিং করেছেন বা সাবমিট করেছেন, সেক্ষেত্রে যে পেমেন্ট জটিলতা বা পেমেন্ট করার পরেও আপনার আইডি পাসওয়ার্ড রিকভারি হচ্ছে না নতুন সিস্টেম হয়ে যাওয়ার কারণে, সেক্ষেত্রে কিন্তু রিকভারির জন্য আপনি চাইলে মেল করতে পারেন, অথবা তারা আইডি পাসওয়ার্ড হয়তো বা সার্ভার ঠিক হলে সেটাকে আইডি পাসওয়ার্ড রিকভারি করে দিতেও পারে, আর নতুবা সে আইডি পাসওয়ার্ড থেকে যে ফাইলটি সাবমিট করেছেন নতুন করে যে নতুন সিস্টেমে আবারও সাবমিট করতে হতে পারে। তবে এখন যে নতুন সিস্টেমে আপডেট হয়েছে বা নতুন সিস্টেম যদিও পুরোপুরি এখনো কাজ শুরু হয়নি, কিন্তু তারা প্রতিদিনই 3-4 ঘন্টা কাজ করার একটা সুযোগ দিচ্ছে বা সুযোগ হচ্ছে নতুন সার্ভারে নতুনভাবে আপনি ফাইল প্রসেস করার ক্ষেত্রে। পূর্বে একই আইডি থেকে আপনি চাইলে কিন্তু অনেকগুলো অ্যাপ্লাই করার যে সুযোগটি ছিল, এখন আর নতুন সিস্টেমে এই সুযোগটি আপনি পাবেন না। নতুন প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের জন্য একটি করে আইডি এবং আপনার যখন আপনি অ্যাপ্লিকেশন করতে যাবেন বা আইডিতে ঢুকতে যাবেন, প্রত্যেকবারে কিন্তু তারা ওটিপির মাধ্যমে একটি ভেরিফিকেশন করবেন। এবং আপনার ছবি যেই জটিলতা বা ছবি আপলোডের ক্ষেত্রে কিন্তু একটা জটিলতা হচ্ছে এই মুহূর্তে মালয়েশিয়ার ভিসা ফাইল সাবমিশনের ক্ষেত্রে, যে তারা হয়তো বা তাদের যে রেজলিউশনের ছবি দরকার অথবা যে মাপের ছবিটি দরকার, সেই মাপে আপনি যখন ছবিটি দিতে পারছেন না অথবা রেজলিউশনের ছবি দিচ্ছেন না, তখন কিন্তু তারা সিস্টেম থেকে বের করে দিচ্ছে, অথবা নতুন করে বারবার ট্রাই করার কারণে কিন্তু আইডিটি লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে বা আইডিটি লক হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনাকে যে জিনিসটি খেয়াল রাখতে হবে, ফাইল প্রসেসের ক্ষেত্রে অবশ্যই আপনার সকল ডকুমেন্ট সঠিকভাবে সঠিক রেজলিউশন মেনটেন করে ফাইলটি প্রসেস করতে হবে। এই মুহূর্তে কিন্তু আপনার ভিসা যেই রেশিওটি বা ভিসা যে পাওয়ার ক্ষেত্রটি, সেটি হচ্ছে 7 থেকে 10 দিন সময় লেগে যাচ্ছে। বা ভিসা রেশিও কিন্তু নতুন সার্ভার আপডেট হওয়ার পর থেকে এখন পর্যন্ত কেউ ভিসা পেয়েছে বলে এমন কোনো তথ্য বা এমন কোনো বিষয় আমাদের কাছে নেই, বা আমরাও কিন্তু এখন পর্যন্ত যে ফাইলগুলো সাবমিশন করেছি নতুন সিস্টেমে এখন পর্যন্ত আমাদের কিন্তু ভিসা আসেনি। ভিসা আসলে তখন কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। পাশাপাশি হচ্ছে চাইলে কিন্তু মাল্টিপল ভিসা কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন প্রথমবারই।
বা মাল্টিপল ভিসা ইস্যু হচ্ছে। তাই মালয়েশিয়ার ভিসা কিন্তু এখন থেকে মাল্টিপল পেয়ে যাবেন। তাই যারা মালয়েশিয়ার এই ট্যুরিস্ট ভিসায় আপনি ভিজিট করতে চান সুন্দরতম এই দেশটিতে, তাহলে আপনার মালয়েশিয়ার ভিসার ক্ষেত্রে কিন্তু আপনি এই সুন্দর প্রসেসিং এর মাধ্যমে বা নির্মূলভাবে প্রসেস করতে চান, তাহলে সেক্ষেত্রে আমাদের সহযোগিতা নিতে পারেন। আর আমাদের সহযোগিতা নিতে হলে আমাদের স্ক্রিনে দেখানো যে অ্যাড্রেস অথবা নাম্বার রয়েছে, সরাসরি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সকল ডকুমেন্টস পাঠিয়ে আমাদের ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে টাকা প্রেরণ করে আপনি চাইলে কিন্তু এই সার্ভিসটি ঘরে বসে নিতে পারবেন আমাদের মাধ্যমে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।